তো বন্ধুরা, আজকে সকাল সকাল চলে এলাম। আজকের হচ্ছে 25শে ডিসেম্বর। তো সেই ডিসেম্বরে আজকে আমরা কেমন দিনটা কাটালাম সেটা তোমরা সম্পূর্ণটা দেখতে থাকো আর সঙ্গে থেকো, অবশ্যই ভালো লাগবে। কারণ আজকে 25শে ডিসেম্বর আর সবাই অনেক অনেক ভালো কাটাও আর পিকনিক করো, আনন্দ খুশিতে থাকো। আর চলো, আমার মেয়ে তো চলে গেছে এখন কেক কিনতে, তো এখনও আসেনি। আমি ওখানে যাই, অনেকক্ষণ দেরি হচ্ছে কেন, একটু ফিরে আসি। ওই যে ওই কাকিমা বাড়িতে গেছিলো, ওই তো কেক নিয়ে আসছে।
এই তো দুটো এনেছি।
কটা কেক?
এক।
হ্যাঁ, কই দুই হাতে দুটো দেখো। এই বাবা, চলো।
এখন আমরা ওখানে এখন আমরা মজা করে খাবো।
মজা করে খাবি বাবা, মজা করে খাওয়া, পড়াশোনা করতে হবে না আজকে, তোমার খাওয়া বন্ধ।
কেন?
তোমার জন্য কেক বন্ধ, আর সবাই খাবে। তো
যাস।
দেখি কই, দেখি বাবু, দেখি কেক দেখি। পুচকু কেক খাচ্ছে ওই তো, এ ওই তো কেক খাচ্ছে, ওই তো। ধরো ধরো ধরো, এই কেকটা পড়ে গেল। এই তো আমার হাতে আছে। ভালো লাগেনি? ভালো লাগেনি? হ্যাঁ, কেন? কাকুকে, কাকুকে। ডাক্তারবাবুকেও কেক চা দিলাম। তো আমরা যেভাবে থাকি সেভাবে ডাক্তারবাবুকেও অবশ্যই আমি দিয়ে থাকি। যেভাবে প্রতিদিন থেরাপি করায় সেভাবে আজকেরও করছে। আর বাবু এখন তো কথা বলছে, সেটা তো তোমরা শুনতেই পাচ্ছ। যাও, এটা ছোট দাদাকে দিয়ে আসো, যাও। উপরে গেছে।
পড়ছে।
হ্যাঁ, ডাকো আগে, দাদাকে ডাক দাও। বড় দাদাকে দিবি।
ভালো না তো রে। এই এই দুষ্টু মেয়ে।
হ্যাঁ।
দেখবি।
যে তোকে বাবা, যে তোকে দেখতে পারবে।
হুম। পিসিকে একটা দিয়ে দে।
আরে দিবি তো লজ্জাবতী কনকলতা।
না না, আমার কেক টেক নেবো না, আমার কেক আছে। আচ্ছা নিলাম, এমনি নিয়ে নিলাম। না ধরুন, আমার ঘরে আছে।
আবার আবার ফেরত নাকি?
হ্যাঁ, আবার ফেরত দিয়ে দিলাম।
তো দেখো বন্ধুরা, এখন আমি সেখানে রান্না বান্না শেষ করে মানে ভাত হাঁড়ি চাপিয়ে তারপরে বলে এই যে জামা কাপড় মিলতে এলাম। আর জামা কাপড় মিলে দেওয়ার পরই চলো বাবুকে আজকে আর স্নান করাবো না, কারণ আজকে ওয়েদার খুব খারাপ। আর ওয়েদার খারাপের জন্য জামা কাপড় শুকনো করতে পারছি না, সেই জন্য আজকে আবার ওকে গা মুছিয়ে তারপর সোয়েটার জামা কাপড় পরিয়ে আবার আসবো তোমাদের সামনে। এখন তো রান্না বান্না প্রায় 10টা বাজে, এখন কমপ্লিট হয়ে গেলো। যেহেতু মা এসেছে, মা একটু আনাজ কেটে দিল, আমি একটু এদিকে রান্না করলাম। সমস্ত কাজ দুজন মিলেমিশে করলে তাড়াতাড়ি হয়ে গেলো। তারপর ডাক্তারবাবু তো আসলো থেরাপি করাতে, সেটাও তো তোমাদেরকে দিলাম। আর আজকে হচ্ছে সেটা সাহেবের বড়দিন, খুব একটা খুশির দিন, সবাই আনন্দে থাকো, যতই মনের মধ্যে দুঃখ কষ্ট থাকুক না কেন সেগুলো মুছে দিয়ে সবাই ভালোভাবে থাকো, সুস্থভাবে থাকো এবং মনের মধ্যে সর্বদা আনন্দে বিরাজ করো। তো তাই দিয়ে চলো এখন বাকিটা দেখতে থাকো। সকালে তাড়াতাড়ি কাজ শেষ করে জলখাবার খেতে বসলাম। তারপর দেখো আবার রান্নাবান্না শেষ হওয়ার পর যদি মা জানে তখন তোমার কেমন লাগে বলো তো? আমার তো বিরক্তই হয়, কারণ ছেলেকে নিয়ে একদিকে রান্নাবান্না শেষ করে কোনো রকম কাজ শেষ করলাম, আবার মাছ নিয়ে এলো। আমরা দেখো এই যে ছাদে সবাই এলাম, মা এসেছে আমাদের বাড়িতে, আর এই যে বাবু ওখানে বসে আছে, আর মেয়ে তো তার দিদুনের সঙ্গে খেলা করছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আজকে যে কথাটা হলো, একজন দিদিভাই বলছিল যে শুধু আমি বলছিলাম যে কাজ বাড়িতে সমস্ত কিছু কাজ সামলেও ছেলের পিছনে অনেকটা সময় দিচ্ছি। তো এই কথাতে বলায় তিনি দিদিভাই বলেছিলেন যে শুধু বাড়িতে কাজকর্ম নয়, কাজকর্ম বাদ দিয়ে আগে ছেলের পিছনে সময় দাও। তো ছেলের পিছনে যদি সময় দিতেই হয় তাহলে কাজকর্ম ছাড়া আমরা কি করে সময় দেবো বলো? বাড়িতে কোন কাজটা বাদ দেবো? নাকি রান্নাবান্না, নাকি ঠাকুরের পরিষেবা, নাকি বড়দের যত্ন, ছেলের যত্ন, কোনো কিছু কোন দিকটা না করব সেটাই তুমি বলো। যে আমরা গৃহস্থ ঘরে সবসময় হচ্ছে সবাইকে মানিয়ে নিয়ে চলতে হয় এবং যতটা খুশি সম্ভব পারা যায় ততটা আমাদেরকে সবসময় মানে দিক লক্ষ্য করে তারপর এই ভিডিও লাইভে কাজটা করতে হয়। কারণ এমনিতে কেউ সাপোর্ট করছে না, তা বাদে যদি সমস্ত কিছু কাজ ছেড়ে যদি এই কাজগুলো করা যায় তাহলে কি সম্ভব হয়? কোনো মতেই নয়। এটা শুধু আমার পক্ষে নয়, প্রত্যেকটি সংসারবাসীদের ক্ষেত্রে বলছি, যারা সংসার ধর্ম গ্রহণ করেছে তাদের জন্য। আর সংসারের সমস্ত কাজ করেই যারা না ভগবানের নাম নেয় বা অন্য কিছু কাজ করে, তাদের কাছেই ভগবান কিন্তু সবসময় বেশি বিরাজ করে।
আর এখন আমি বাবুকে হাঁটাচ্ছি মাকে মোবাইলটা দিয়ে ধরতে দিয়ে। তবে তোমরা এই কথা শুনে রাখো যে যাই বলো, যেমন কমেন্ট করো, আমি যদি ভালোবেসে নিই তাহলে ভালোবেসে নেওয়া যায়, কিন্তু যদি কেউ খারাপ কথা বলে তখন ভালোবেসে নিয়েও কথাটার অর্থ কিন্তু খারাপটাই হয়। তবে যাই হোক, তোমাদের মনে যেমন লেগেছে তেমনটাই কমেন্ট করতে থাকো, আর সেইভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকো। অবশ্যই খারাপ বললে যে খারাপকে খারাপ বলা হয় ঠিকই, কিন্তু দেখা যাবে কথাটা সত্যিই হয়তো খারাপ হতে চলেছে তাই বলেছ, কিন্তু আমার মধ্যে যে উদ্দেশ্য থাকে, যে আশা ভরসা আছে, আমি সর্বদাই বাবুকে এইভাবে হাঁটাতে থাকি। যেগুলো একা থেরাপি করার নয় সেগুলোকেও করতে হয়, কিন্তু সেগুলো তোমাদেরকে দেখাতে পারি না এই কারণে যে আমার ক্যামেরা ধরার মতো কেউ থাকে না, না হলে কতটা কষ্ট হয় সেটা সামনে না থেকে কেউ বুঝতেই চায় না। তবে যাই হোক, কিছু কিছু দিদিভাই দাদাভাই আছে তারা খুবই কষ্ট অনুভব করতে পারে, এবং আমার বন্ধুত্বের মধ্যে যতজন আছে তারা সবাই আমার মতন মায়েরা আছে। আমার আশা আকাঙ্ক্ষা এই একটাই যে আমার ছেলে একদিন চলতে পারবে, কথা বলতে পারবে, স্বাভাবিক না হতে পারলেও ও যদি নিজেরটা নিজে কিছু করতে পারে তাহলে আমি অনেকটা উপশম হতে পারবো। কারণ ও এখন আমার হাইটের থেকে সমান হয়ে গেছে, তাহলে যখন বড় হবে তখন আমি ওকে কি করে নিয়ে যাব বা কী করে আমি ওর সেবার যত্নটা করতে পারবো। এই কারণেই চেষ্টা করি ও যেন হাঁটতে পারে, চলতে পারে, কথা বলতে পারে। আর একটাই উদ্দেশ্য বেশিরভাগ আছে, যেটা যে আমার মায়াপুর যাওয়ার উদ্দেশ্য অনেক দিন থেকে আছে, কিন্তু একদিকে না পারছি ছেলেকে বাড়িতে রেখে দিয়ে যেতে, আর ওদিকে না পারছি যে ওখানে একা গিয়ে যেতে, মন কিছুতেই চাইছে না। তাই সেই ভরসাতে আমি অনেক কষ্ট পাই। কিন্তু কি হচ্ছে বলো তো, যে একটাই কথা, মানুষের সাহস, বিশ্বাস আর ধৈর্য নিয়ে যে পরীক্ষা নিরীক্ষা দিয়ে যে উত্তীর্ণ হয় সেই হচ্ছে আসল। কিন্তু আমরা তো আর মানুষ, আমরা তো আর দেবতা নয়, কিন্তু তবুও তাদের মধ্যে চেষ্টা, আর কিচ্ছু নয়, শুধু দায়িত্ব, কর্তব্য আর চেষ্টা, এই নিয়েই বেঁচে থাকি। তোমাদের কাছে একটা কথা অনুরোধ যে তোমরা দূর থেকে আশীর্বাদ করো আমার ছেলে যেন একদিন না একদিন সুস্থ হয়ে উঠতে পারে। আর আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাই পাশে থাকো।